আবহরে আরজিয়া লাহ হত্যার রায়ন হবে বলেন বাহসুৎসল্লাহ আলিসাল্লাম বলেছেন আব জাবু শ্যাম বাদার আমাজান শাহরুল্লাহের মহরাম রামাজানের পরে সবচেয়ে উত্তম শ্যাম হচ্ছে মহানরমের শ্যাম আবু হরে আরজিয়া হত্যার আন হবে বলেন বাহসুদসাল্লা আলিসাল্লাম মদিনাই আসলেন তখন দেখলেন মদিনের লোকেরা শ্যাম পালন করছে আল্লাহর সদ বললেন বলো তোমরা এটা কীসের শ্যাম পালন করো তখন তারা বললেন এই দিন মহানমের দশ তারিখ আল্লাহ তাআলা আনযা মূসা কাওমাহু মুসাদের সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওয়া ফারকা ফেরাউন কাওমাহু আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে নীলজুন সাগরে ডুবিয়ে দিয়েছে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে এই দিনে নীলজুন সাগরে ডুবিয়ে দিয়েছেন ফাসসামা মূসা শুকরান মূসা আলাইহিস সালাম শুকর আদায়ের জন্য এই দিন সিয়াম থেকেছিলেন আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে এত শক্তিশালী ক্ষমতা দেওয়ার ব্যক্তি সদল বলে আর আমাকে বাঁচিয়ে দিলে আমি তোমার কি সুখী আদায় করতে পারি আমি শ্যাম পালন করে তোমার দরবারে সুখী আদায় করছি বা না হলো না সময় আমরাও সুখী জন্য শ্যাম পালন করি তখন মোহাম্মদ সাল্লাম বলেন আরে শোনো শোনো আরে হুদি খ্রিস্টান শোনো না হলো আউলা তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি মহারামের দশ তারিখে শ্যাম পালন করব। শুক্রিয়া আদায়ের জন্য আমরা মহরমের দশ তারিখে শ্যাম পালন করব সুপ্রিয় আদায়ের জন্য সাহাবিদ বললেন আল্লাহ নবী থামেন থামেন আল্লাহ নবী থামেন আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে এই দিনকে ইহুদিরা বড় মনে করে তাই তো তারা শ্যাম পালন করে ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন তার কারণে তারা সুপ্রি আদায় করে এই দিনকে তারা বড় মনে করে আমরা যদি শ্যাম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে তখন তিনি বললেন পৃথিবীর জনগণ শুনে রেখো লাইন বাকি তো কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাল সুমন তাহলে আমি মহারামের নয় তারিখ সিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সুপ্রিয়া পৃথিবীর মানুষ সোনা রেখো নয় তারিখ সিয়াম থাকবো আমি যদি বেঁচে থাকি নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সুপ্রিয়া এই জন্য মহারামের দুই দিন থাকা হয় হাফসার জিয়া বলেন রাসুল সাল্লাহ ইসলাম বলেছেন আর না।

কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকে সারা বছর সিয়াম থেকে যত নাকি হবে পায় নাকি হবে রাসুল সাল্লি সাল্লাম বলেন তিন মানুষ শুনে রেখো মানুষ আমার আমার জানা সুমা সিদ্ধান্ত সবল কানা কাছে আমি তার উল্লেখ কেও যদি রমজান মাসে সিয়াম থাকে আর শাওয়ালে 6 দিন সিয়াম থাকে তারে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে পৃথিবীর মানুষ শুনে রাখো কেও যদি রমজান মাসে সিয়াম থাকে তারপরে শাওয়ালে 6টা সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায় সেই নেকি পাবে